হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, ফিরে এসেছি এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যেই বাংলার জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আজও ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ মূলত কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব যে তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে কলকাতা থেকে শুরু করে উলুবেড়িয়া, তমলুক থেকে শুরু করে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর থেকে শুরু করে এবং উপকূলের যে জেলাগুলি রয়েছে, পাশাপাশি সুন্দরবন প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে আজ আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, আমরা যদি বাংলাদেশের দিকেও দেখি, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে বাংলাদেশের তুলনামূলক বৃষ্টিপাতের সতর্কবার্তা অনেকটাই কম রয়েছে। বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এবং পাশাপাশি কলাপাড়া, লালমোহনের সাইডে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে আমরা মূলত আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। যেমন উত্তরবঙ্গের দিকে যদি দেখি, মালদা, দুই দিনাজপুর থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে কিন্তু এখনও বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে দক্ষিণবঙ্গে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, দক্ষিণবঙ্গবাসীদের জন্য এটি একটি সুখবর। কেননা বৃষ্টিপাতের জন্য অনেকেই অপেক্ষা করে আসছে, কেননা তাপমাত্রার পারদ যে হারে বাড়ছে, যদি বৃষ্টিপাত না হয় তাহলে কিন্তু অনেকটাই অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে সাধারণ মানুষের কাটতে হবে। তো তার জন্য দক্ষিণবঙ্গে যেহেতু বৃষ্টি হচ্ছে, উত্তরবঙ্গবাসীরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে যে এখনও কেন বৃষ্টিপাত হচ্ছে না। কেননা পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু অনেকটাই দুর্গম হয়ে যাচ্ছে। কেননা তাপমাত্রা যে হারে বাড়ছে, আস্তে আস্তে কিন্তু পরিস্থিতি অনেকটাই দুর্গম পরিস্থিতিতে চলে যাচ্ছে। তো উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কবে থেকে সেটাও আপনাদেরকে জানাবো। পাশাপাশি অসমেও কিন্তু বৃষ্টিপাতের একটা অ্যালার্ট রয়েছে, তবে অসমে কবে থেকে বৃষ্টিপাত হবে সেটাও আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আজ আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বেশ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে রাতের দিকে হালকা পশলা বৃষ্টিপাত হলেও আগামীকাল কিছুটা বৃষ্টি কিন্তু বাড়বে। দক্ষিণবঙ্গে আগামীকাল কিছুটা বৃষ্টিপাত বাড়বে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, সোনামুখী, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, এদিকে গুসকরা, সোনামুখী থেকে শুরু করে খাতড়া, এদিকে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত সঙ্গে রেড অ্যালার্ট রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন নদিয়ার দিকেও আমরা রেড অ্যালার্ট কিন্তু আগামীকাল দেখতে পাচ্ছি। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বৃষ্টি কিন্তু বাংলাদেশের দিকেও আগামীকাল বাড়বে। তারপর সতেরো তারিখেও খানিকটা বৃষ্টিপাত থাকছে। আঠেরো তারিখে যদি আমরা দেখি, আঠেরো তারিখ সোমবার দিন পরিস্থিতি অনেকটাই মানে খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। পাশাপাশি উনিশ তারিখও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তো একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। যেহেতু গরম বাড়ছে সেহেতু বৃষ্টিপাতের পরিমাণও আস্তে আস্তে বাড়বে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের যে সতর্কবার্তা সেটা কিন্তু আমরা কুড়ি তারিখের পর অর্থাৎ কুড়ি একুশ তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তবে হালকা পশলা বৃষ্টি, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস সেরকমভাবে উত্তরবঙ্গের দিকে নেই এবং অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি তারিখের পর থেকে কিছুটা বৃষ্টিপাত কিন্তু অসমের দিকেও বাড়বে। তো বুঝতেই পারছেন যে আবহাওয়ার কতটা পরিস্থিতি খারাপ হচ্ছে এবং আস্তে আস্তে বৃষ্টিপাতের সতর্কবার্তাও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। পরিষ্কারভাবে কিন্তু লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে হালকা পশলা বৃষ্টি শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের কয়েকটি জেলায় থাকার সম্ভাবনা রয়েছে। তো আবহাওয়া পরিবর্তনশীল, আবারও পরিবর্তন হতেই পারে। তাপমাত্রার আপডেটে যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতেই পারবেন যে তাপমাত্রার পারদ আজকে কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু হু হু করে বাড়ছে। এই মুহূর্তে যদি আমরা কলকাতার দিকে দেখি, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বা উত্তরের জেলাগুলির দিকেও দেখি, তাহলে দেখতে পারবেন তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী। যেমন দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এদিকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও আমরা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি দেখি কল কোলাঘাট থেকে শুরু করে কলকাতার দিকে দেখতে পাচ্ছেন, কলকাতার দিকেও এই মুহূর্তে তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। হাওড়া, হুগলির দিকেও আমরা তাই দেখতে পাচ্ছি। নদিয়ার দিকেও তাপমাত্রা হু হু করে বাড়ছে। বীরভূমের দিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা ঊর্ধ্বমুখী। মুর্শিদাবাদের দিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা ঊর্ধ্বমুখী। মালদাতেও তেত্রিশ ডিগ্রি, দিনাজপুরে বত্রিশ থেকে তেত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে জলপাইগুড়িতেও। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কতটা বাড়ছে। এদিকে অসমের দিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বাংলাদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি সিলেটের দিকে একত্রিশ ডিগ্রি, কাশপিয়া ঢাকার দিকে তেত্রিশ ডিগ্রি রয়েছে, আবার চট্টগ্রামের দিকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দিকে মতোই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবারও কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এদিকে মেহেরপুর, রাজশাহীতে দেখতে পাচ্ছি চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, এদিকে রংপুরের দিকেও তাই। পাশাপাশি ত্রিপুরায়, যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছেন আপনাদের এখানেও তাপমাত্রা প্রায় আজকে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় চলে যাবে। তো ত্রিপুরাবাসীদের জন্য আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। তো এটি একটি হাই অ্যালার্টই বলতে পারেন। তবে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং যদি আরও অন্যরকম আপডেট চান কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।